হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই ভালো আছি। আপনাদেরকে আজকে আমি এই ভিডিওটা শেয়ার করছি। এখানে বেশ কিছুদিন যাবৎ রান্না করা হয়নি। আগে রান্না করতে করতে যেহেতু বন্ধ করে দিয়েছিলাম, তার জন্য পরে কয়েকদিন পরে এটা দেখি এর অবস্থা একেবারেই খারাপ, পুরা একটা কালো কালসেটে ময়লা পড়ে গেছে। তো ভাবলাম যে এটা সুন্দর করে পরিষ্কার করি আর আপনাদের সাথেও শেয়ার করি। এই রেমেডি আমরা সবাই বানাতে পারি। এখানে আমি হাফ কাপ গরম পানি নিয়েছি, হাফ কাপ ভিনেগার নিয়েছি, বেকিং সোডা নিয়েছি 1 চামচ, আর লিকুইড ভিম দিয়েছি হাফ কাপ। দিয়ে এই রেমেডিটা তৈরি করে নিয়েছি। এটা এত বেশি উপকারী, যারা করেছেন তারা জানেনই, আর যারা করেননি তারা করলে বুঝতে পারবেন কোনো রকম ঘষা মাজা ছাড়াই খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখেন, আর দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আমি আপনাদের সাথে কিছু বাস্তব কথা শেয়ার করি। এমনও তো হতে পারে যে কথাগুলো আমার সাথে বা অন্যান্য কোনো মানুষের জীবনের সাথে মিলে যেতে পারে। আমরা অনেকে আছি যারা বুঝি না আসলে আমাদের কে আপন কে পর, আমাদেরকে সত্যিকারের কে পছন্দ করে কিংবা করে না। কারণ কি জানেন, সমাজে কিছু মানুষ আছে যারা আপনার মুখের সামনে এসে এত বেশি প্রশংসা করে আর আপনার সহজ সরল মনটাও সেটা বিশ্বাস করে নেয়। কিন্তু যখন কোনো দিন শুনতে পাবেন যারা আপনার সামনে এসে আপনাকে এত ভালোবাসে, এত প্রশংসা করে, কিন্তু তারাই আপনার পেছনে গিয়ে আপনাকে আপনার নামে গীবত করছে, আপনাকে তারা মজা তামাশা করছে, অন্যান্য মানুষের কাছে তাদের সামনে আপনাকে ছোট করছে। আবার যখন আপনার কাছে আসে তখন তাদের নামে আপনার কাছে কথা বলে, তাদেরকে ছোট করে। আসলে এই মানুষগুলা যে কত ভয়ঙ্কর, হ্যাঁ, যারা এরকম সিচুয়েশনে পড়েছে, সিচুয়েশনে তারাই বুঝবেন ওই মানুষগুলা না বিষের থেকে ভয়ঙ্কর। আমি খুব ভয় পাই ওই মানুষগুলাকে, আমি সত্যি অনেক ভয় পাই। আমি নিজের প্রতি নিজে কনফিউজ হয়ে যাই যে আমি নিজেকে স্ট্রং বানাবো, নিজের মনটাকে বোঝাবো, কিন্তু পারি না জানেন। আমার ভেতরে কারোর সাথে মানে কষ্ট দেওয়া কিংবা রাগ করে আমি থাকতেই পারি না। আমার পিছনে যারা গীবত করে, একবার ভাবি যে তাদের সাথে নিজের গ্র্যাভিটি বাড়াবো, কথা বলবো না, হয়তো প্রয়োজনের বেশি কিছুই বলবো না, কিন্তু আমি পারি না। যখন সামনে এসে দেখি ওই মুখোশধারী মানুষগুলাই আবার ভালো ব্যবহার করে, তখন আবার যেরকম হাসি ঠাট্টা নিজের অজান্তেই কখন যে সমস্ত কিছু বলে ফেলি বুঝতেই পারি না।
তো আপনারা ভাবেন যে আপু আপনি যে এই ভিডিওগুলা দেন কিংবা এই যে আপনি গল্পগুলা বলেন, এগুলা কি সব কিছু আপনার জীবনের সাথে ঘটে? আসলে কি জানেন, আমি চেষ্টা করি আশেপাশের ঘটনাগুলোকেও তুলে ধরতে। শুধু কি আমার জীবনে হয় এরকম কিছু বলেন তো? এরকম ঘটনা অনেকের সাথেই ঘটে। আমি তো শুধু সেটা আবেগ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এরকম ঘটনা যাদের সাথে ঘটে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে। আর কি জানেন তো, আপনারা ভিডিও দেখার পরে যদি আমাকে কমেন্ট করেন না, আমার এত বেশি ভালো লাগে। আমি যখন ভিডিওগুলো করি তখন অনেক বেশি মন খারাপ করি যে ভিডিওগুলো কেউ দেখে কি দেখে না, কিন্তু যখন কমেন্ট পড়ি মনে করি যে ও, আমার এই ভিডিওগুলো নিশ্চয়ই কেউ দেখছে। তো যাই হোক, একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি কষ্ট করা লাগে আপুরা, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই সুইচগুলাও দেখছি না অনেক নোংরা হয়েছে, যেহেতু এখানে রান্না করা হয়, তেলে ছিটে পড়ে, সেই জন্য আমি লাইনটা অফ করে খুব ভালো করে সাবধানতার সাথে কাজটা করে নিচ্ছিলাম। আর একটা সংসার না পরিপাটি রাখতে আমি অনেক বেশি ভালো লাগে। আমার যখন একটা সংসার সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নিজের মাইন্ডটা এত বেশি ফ্রেশ লাগে, মনে হয় যে অনেক শান্তি লাগে, মেজাজ খিটখিটে লাগে না। কিন্তু যখন দেখি চারিদিকে নোংরা, বিশ্বাস করবেন না, এত বেশি রাগ হয়, মনে হয় সবার সাথে খালি বকাঝকা করি, এরকম মনে হয়। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে এরকমই করে। আমি খুব ভালো করে এটা বারবার পানিটা বদলে বদলে ধুয়ে নিচ্ছিলাম। আর আরও কিছু কথা বলি, যদি কথার মধ্যে ভুল থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা নতুন নতুন চ্যানেল খুলেছে না, তারা কিন্তু গুছিয়ে কথা বলতেও পারে না, কিন্তু দেখবেন যেদিন আপনাদের ভালোবাসা পাবো, সাপোর্ট পাবো, নিজেকে আস্তে আস্তে আরও উপরে তোলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের সমাজে না কিছু মানুষ এখনও এরকম আছে যারা মানুষকে মূল্যায়ন করতে পারে না। মানুষ একটা কাজ করছে, বিশেষ করে এই যে গ্রামের কথাই বলি না, মানুষ যদি কেউ কোনো কাজ করে তাকে উৎসাহ দেয় না, তার পেছনে বদনাম করে। কিন্তু যে মানুষটা উপরে উঠে যায় তখন দেখবেন ওইটা নিয়ে সবাই ব্যস্ত, কিভাবে করো, কি করো, কেমনভাবে করতে হয়। তখন খুব অবাক লাগে যে এই তো আমিই তো কিছুদিন আগে করলাম, এই মানুষগুলা কত রকম না কথা শোনাইলো, আর আজকে তারাও এটা করতে যাচ্ছে। তো সব থেকে বড় কথা কি জানেন, লোকের কথায় কান না দিয়ে যদি নিজে নিজে এগিয়ে যান, দেখবেন যে একদিন সফলতা আসবেই আপনার। মানুষের কথায় কান দিয়ে কখনো নিজে পিছন ফিরে তাকাবেন না, কারণ যে মানুষগুলো আপনাকে দেখে আজকে হাসি ঠাট্টা করবে, আপনার সব থেকে প্রতিবাদ হবে কি জানেন, তাদের সাথে তর্ক জড়াবেন না। আজকে আপনি তাদেরকে দেখিয়ে দিবেন যে আপনিও পারেন। যেদিন আপনি উন্নতি করতে পারবেন,
আপনি যখন উন্নতি করতে পারবেন তখন দেখবেন সব থেকে কড়া জবাব আপনার সেটাই হবে। আর সেদিন জ্বলে পুড়ে মরবে আর লুচির মতো ফুলবে।
তো কারো কথায় কান না দিয়ে নিজের অগ্রপথে নিজে হাঁটা শুরু করে থাকবেন, দেখবেন যে একদিন আপনি সফলতা পাবেনই। বিশেষ করে গ্রামের মানুষ এগুলা নিয়ে খুব পড়ে থাকে, তাদের তো রান্নাবান্না খাওয়া ছাড়া কোনো কাজ নেই, খালি লোকের পেছনে গীবত করে বেড়ানো। আপনি যদি ক্যামেরা হাতে ভিডিও করেন তাহলে বলবে সব সময় শুধু ফোন নিয়ে ব্যস্ত থাকে। আমাদের মেয়েরাও তো আছে বাপু, এরকম তো ভিডিও বানায় না, কিন্তু কি দেখা যায় জানেন, ওদের মেয়েরাই ফেসবুকে হাতে হাত ধরা আরও কত কি পোস্ট করে থাকে। কিন্তু আফসোসের বিষয় হলো তার কাছে তো ফোন নেই, সে নিজে মেয়ের ছবিগুলো না দেখে পরের মেয়ের মুখ লাড়তে ব্যস্ত থাকে। তো যারা এরকম তাদের থেকে দূরে থাকাই ভালো। আর গ্রামের মানুষগুলার আসলে একটু স্বভাব নষ্টই বটে, সব সময় মানুষের গীবত নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু যারা নিজের কাজ করে, লোকের কথায় কান দেয় না, তারাই সফলতা অর্জন করতে পারে। আর আমিও একদিন নিশ্চয়ই পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আর গ্রামের বাড়িতে না অনেক বেশি কাজ, একের পর এক ছোট বাচ্চা নিয়ে করতেই থাকি, তবুও যেন কাজের শেষ হয় না। কিন্তু কাজগুলো কারো চোখে পড়বে না, চোখে পড়বে যখন একটু আরামায়েশ করবেন কিংবা ফোন দেখবেন, তখন পাড়ার কিছু মহিলা এসে আপনার সামনে ভালো কথা বলে পিছনে দেখবেন যে আপনার নামেই বদনাম করছে। তো এগুলা আসলে শুনতে শুনতে অনেকটাই অভ্যস্ত হয়ে গেছি, এখন আর অতটা গায়েও লাগে না। এখন মনে হয় নিজের স্বামী, সন্তান এদেরকে নিয়ে ভাবাটাই উত্তম। বাদ দিই না, যার যেটা ইচ্ছা, যার যেটা ধর্ম, সে সেটা করুক না, আমার তাতে কি, তাদের সেটাই কাজ। তারা যত আমার নামে গীবত করবে, আমার আমল নামায় তত নেকি যোগ হবে। তো এখন আর ওইগুলা নিয়ে ভেবে ভেবে আমার মাথা নষ্ট করতে চায় না। আমি চাই আমি আরও যেন বড় হতে পারি। অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে, দোয়া ভালোবাসা লাগবে। আর একটা ভিডিও দেখছেন আপুরা, অনেকটাই কষ্ট করে করি, কিন্তু আপনারা কেউ লাইক দেন না, এটা অনেক বেশি কষ্ট লাগে যখন দেখি ভিডিওতে একটা লাইক হয় না। এই কাজগুলো করতে না ভিডিও করে অনেক বেশি সময় লাগে, তারপরে ভিডিও এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, আরও কত কিছু। যারা করি তারা তো জানেই। তো আমি অবশ্যই আশা রাখি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর ভিডিওর ভিতরে যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে প্লিজ ক্ষমা করে দিয়েন। এখানে দুইটা মেয়ে বালুর মধ্যে বসে খেলছিল, ছোট তো, গোসল করানোর আগে একটু মাটিতে নামিয়ে দিই প্রতিদিনই, যাতে একটু মাটিতেও খেলতে পাই। সবসময় গ্রামের মানুষ তো ওই ঘরের ভিতরে বসে রাখলে হয় না। আর আমরা গ্রাম হলেও আমাদের বাড়িটা কিন্তু একদম রাস্তারই পাশে, গেট খুলে ওই পার গেট খুললেই রাস্তা। তা আমার বাচ্চারা কোথাও বেরও হতে পারে না, সারাদিন বাড়িতেই খেলতে হয়। তাই একটু উঠানে নামিয়ে দিয়েছি যাতে একটু খেলা করে। এই সুযোগে আমি কাজগুলোও করে নিচ্ছিলাম। কাজ প্রায় শেষের দিকে, এখন আমি ঝাড়ুগুলা দিব, তারপরে বাচ্চাদেরকে গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেব।
তো এই তো ঝাড়ুগুলা দিয়ে নিলাম। আর আমি যে কথাগুলা বললাম, এই কথাগুলোর সাথে পরিচিত কয়জন আছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর একটা মেয়েদের না জীবনটাই বড় অদ্ভুত। একটা মেয়ের জীবনে যে কত রকম গল্প থাকে, কত রকম যে কি থাকে, যারা কষ্ট পেয়েছি তারা অবশ্যই জানে। আল্লাহ যেন প্রত্যেকটা মেয়েকে অনেক বেশি ধৈর্য দেন কিছু কিছু মানুষের অত্যাচার সহ্য করার জন্য। প্রত্যেকটা মেয়েকে যেন নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা দেয়। মেয়েদেরকে যেন সবসময় অন্য কারোর উপর নির্ভর হতে না হয়, এই দোয়াই করি। একটা মেয়ের যদি কিছু ইনকাম থাকে না, এটা যে তার কাছে কত বড় মনের শান্তি, সেটা শুধু সেই জানে। এটা প্রত্যেকটা মেয়েরই হওয়া উচিত, প্রত্যেকটা মেয়ের নিজস্ব একটা পরিচয় হওয়া উচিত। আমরা যেন কারো বোঝা না হয়, আমরা যেন ঘর সংসার সামলেও নিজের পায়ে অনেক কিছু করতে পারি। প্রত্যেকটা মেয়ের দুই চোখে স্বপ্ন থাকে, কিন্তু উপর আল্লাহ যে বসে আছে তিনিই উত্তম পরিকল্পনাকারী। জানি না আমাদের জন্য কি পরিকল্পনা করে রেখেছেন, কিন্তু আমি আল্লাহর কাছে অনেক বেশি আশাবাদী। তিনি যা করবেন সব কিছু ভালোর জন্য করবেন ইনশাল্লাহ। তিনি হয়তো আমার কপালে অনেক ভালো কিছু লিখে রেখেছেন। আমি এ দোয়াই করি, তিনি আজকে আমাকে খালি হাতে ফিরিয়ে দিলেও একদিন আমার হাত পূর্ণ করে দিবেন ইনশাল্লাহ। সবসময় আমি আল্লাহর উপর ভরসা করি, কোনো মানুষের উপরে নয়। আর আমি ভয় শুধু আল্লাহকেই করব, অন্য কাউকে নয়। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভিডিওটি কেমন হয়েছে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।